হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের মধ্যে চলে আসছে একটা নতুন ভিডিও নিয়ে। সুপ্রিয় দর্শক, প্রিয় সঙ্গী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে আমি দেখানোর জন্য চেষ্টা করব আপনার মোবাইলের জিমেইল অ্যাকাউন্ট বলেন কিংবা ইউটিউব অ্যাকাউন্ট বলেন, সেটা অন্য কোনো ব্যক্তি চালাচ্ছে কিনা সেটা আপনি কিভাবে শর্টকাটে সহজ পদ্ধতিতে আপনি বুঝতে পারবেন। অনেক সময় দেখা যায় আমাদের মোবাইলে ইউটিউব অ্যাকাউন্ট থাকে, সেই ইউটিউব অ্যাকাউন্টটা আপনি ব্যতীত কোনো হ্যাকার চালাচ্ছে, কোনো বন্ধু বান্ধব চালাচ্ছে, কোনো আত্মীয় স্বজন চালাচ্ছে, যেটা কিন্তু আপনি বুঝতে পারেন না, যার কারণে আপনাদের অনেক সময় বিপদের সম্মুখীন হতে হয়। সো এটার জন্য আর কোনো টেনশন করতে হবে না। আজকে আমার একটা পদ্ধতি দেখাবো, আপনি খুব শর্টকাটে নিজের মোবাইল থেকে আপনি চেক করতে পারবেন আপনার ইউটিউব বলেন, আপনার জিমেইল অ্যাকাউন্টে অন্য কেউ চালাচ্ছে কিনা সেটা আপনি শর্টকাটে বুঝতে পারবেন। বেসিক্যালি হয়তো বা যে পদ্ধতি দেখাবো এটা হয়তো দেখা যাচ্ছে অনেকজনের জানা থাকতে পারে, অনেকজন হয়তো জানেন। সো আমি এতটুকু বলবো, যারা জানেন তাদের জন্য আমার আজকে স্পেশালি ভিডিও মেকিং করা নয়, এবং যারা জানেন না তাদের জন্য হচ্ছে আমার আজকে এই ভিডিও রেডি করা। এই ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও যদি পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দেবেন, যেন এই ধরনের নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য বেল আইকনটা অন করে দিতে পারেন। ফার্স্ট অফ অল কি করবেন, আপনার ইউটিউব বলেন, আপনার জিমেইল অ্যাকাউন্ট বলেন, অন্য কেউ চালাচ্ছে কিনা সেটা শর্টভাবে সহজ পদ্ধতি বোঝানোর জন্য আপনি যেটা করবেন, আপনি প্লে স্টোরে চলে যাবেন। আপনার মোবাইলে একটা প্লে স্টোর থাকে, প্লে স্টোর মিনিংস হচ্ছে অর্থাৎ আপনি যে অ্যাপস থেকে বিভিন্ন রকম অ্যাপস ডাউনলোড করেন সেটাকে আমরা প্লে স্টোর সহায়কভাবে বলে থাকি। সো আমরা কি করবো, আমরা এখানে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে আসার পর আপনি যে জিমেইল অ্যাকাউন্টটা চেক করতে চাচ্ছেন সেটা আপনি কি করবেন, সেটা হচ্ছে লগ ইন করবেন, ঠিক আছে? সো মনে করেন আপনি কি করবেন, এটা মনে হচ্ছে আপনার ইউটিউব অ্যাকাউন্টের অ্যাকাউন্ট, ঠিক আছে? আপনি এখানে জিমেলটা লগ ইন করার পর এখানে মেনু বার আইকনে ক্লিক করবেন। মেনু বার আইকনে ক্লিক করার পর একটা নতুনভাবে পেজ আসবে, সেম এভাবে। সো আপনি এখন যেটা করবেন, ম্যানেজ your Google account এই অপশনে ক্লিক করবেন, ম্যানেজ your Google account. এখানে ক্লিক করার পর একটা নতুনভাবে ইন্টারফেস শো হবে। হয়তো অনেক সময় দেখা যাচ্ছে আপনাদের কাছে পাসওয়ার্ড চাইতে পারে অথবা ফিঙ্গার লক চাইতে পারে। তার মানে বুঝতে হবে আপনার মোবাইলে যে ফিঙ্গার লক অথবা যে পাসওয়ার্ড দেওয়া আছে সেটা আপনি টাইপিং করলে এই পেজটা চলে আসবে। আর যাদের লক দেওয়া নয় সরাসরি এভাবে চলে আসবে, ঠিক আছে? সো আপনি এরপরে কি যেটা করবেন, এখানে একটা অপশন পেয়ে যাবেন সিকিউরিটি অপশন। এই সিকিউরিটি অপশন এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? সিকিউরিটি অপশন এটাতে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনি কি করবেন, এখানে একটা অপশন পাচ্ছেন, দেখেন your device. Your device একটা অপশন পেয়ে যাচ্ছেন, ভালো করে দেখেন your device. Your device অপশনে ক্লিক করার পর দেখেন এখানে অলরেডি একটা ডিভাইস শো করতেছে। সো আপনি কি করবেন, এখানে আরেকটা অপশন পাচ্ছেন ম্যানেজ অল ডিভাইস।
আর আপনি হচ্ছে এখানে ম্যানেজ অল ডিভাইস অপশনেতে ক্লিক করবেন। ম্যানেজ অল ডিভাইস অপশনে ক্লিক করার পর নতুনভাবে আরেকটা ইন্টারফেস আসবে। দেখেন এখানে এখন বর্তমানে হচ্ছে আমার এই জিমেলটা, আমার এই অ্যাকাউন্টটা কোন কোন ডিভাইসে চলতেছে সেটা এখানে কিন্তু সমস্ত কিছু শো করতেছে, ঠিক আছে? এখন আপনি চিনতে পারবেন আপনার মোবাইলের আইডি কি, অর্থাৎ যে মোবাইল থেকে চলতেছে সেই মোবাইলের নাম সহ চলে আসবে এবং লোকেশন সহ চলে আসবে, শো করবে এখানে। এখন আমি সহজ পদ্ধতিতে আরো একটু বুঝাই। যেমন হচ্ছে আমার হাতে এখন বর্তমানে আমি যেটা দিয়ে ভিডিও শুট করতেছি সেটা হচ্ছে রেডমি নোট নাইন প্রো, ঠিক আছে? এস এটাতে আমি ভিডিওটা রেকর্ড করতেছি। সো এটা মানে হচ্ছে এখানে যেহেতু ঠিক মানে কাছে এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, ঠিক আছে? এখানে রেডমি নোট নাইন প্রো এটাও আমার অ্যাকাউন্ট, যেটা সাত মিনিট আগে আমি লগ ইন করছিলাম। এরপরে দেখেন এখানে আরেকটা দেখা যাচ্ছে আইটেল ভার্সন, কিন্তু এটা আমার মোবাইল নয়, কিন্তু তারপরও এই আইটেল ভার্সন থেকে আমার লগ ইন করা আছে, কেউ চালাচ্ছে এটা, ঠিক আছে? এরপর দেখেন এখানে গ্যালাক্সি, এই দুটা ডিভাইস কিন্তু আমার নয়, আমার যে দুটা সেটা আমি এখানে চিনতে পারছি, ঠিক আছে? সো দেখেন এখন আমার অজানার বাইরে এখানে আরো দুটো ডিভাইসে কি এটা লগ ইন করা আছে, হয়তো সেটা আমার ফ্রেন্ড সার্কেল বা আমার আত্মীয় স্বজন বা পরিবারের মধ্যে হয়তো কেউ চালাচ্ছে, যেটা আমি জানি না, এখন চেক করে আমি বুঝতে পারলাম। সো আপনি চাচ্ছেন যে আমি ব্যতীত যেহেতু অন্য কেউ চালাচ্ছে সেটা আমি এখানে ডিলিট করে দেবো। মনে করেন কোনো হ্যাকার আপনার জিমেল অ্যাকাউন্টটা নিয়ে চালাচ্ছে, যেটা আপনি জানেন না, যখন আপনি এভাবে চেক করবেন সেটা শর্টকাটে বুঝতে পারবেন। সো আপনি মনে করতেছেন এখন এটা ডিলিট করে দিবেন, যদি দেখতেছেন অন্য কেউ চালাচ্ছে যাকে আপনি চিনেন না, তখন আপনি কি করবেন, এই অ্যারো অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? যেহেতু এটা আমার আমার আইডি নয়, ঠিক আছে? বা আমি এটা থেকে ট্রাই করতেছি, আমি এখান থেকে যে কোনো একটা ডিভাইস ডিলিট করব, আপনাদেরকে দেখাবো। এখানে অ্যারো অপশনে ক্লিক করবেন। সো আমি এখানে অ্যারো অপশনে ক্লিক করার পর একটা নতুনভাবে পেজ আসবে। এখানে আসার পর দেখেন একটা অপশন পেয়ে যাবেন সাইন আউট। সাইন আউট অপশনে ক্লিক করবেন। সো সাইন আউট অপশনে ক্লিক করার পর আবারও সাইন আউট দিবেন, ঠিক আছে? আবারও সাইন আউট দিবেন। সাইন আউটে ক্লিক করলাম, ঠিক আছে? এরপর আপনি ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে দিলে আপনার হয়তো সেই ডিভাইসটা একটু পর লোডিং নেবে, সেই ডিভাইসটা অটোমেটিকলি চলে যাবে, ঠিক আছে? দেখেন এখানে এখন হবে কি, এখানে অলরেডি সাইন আউট একটা টিক মার্ক দেখা আছে, ঠিক আছে? এখন যার মোবাইলে লগ ইন ছিল হ্যাকারের কাছে কি এটা অটোমেটিকলি ডিভাইসটা লক হয়ে যাবে, সে চাইলেও আর লগ ইন করতে পারবে না। সো এভাবে বেসিক্যালি ভাবে আপনার জিমেল অ্যাকাউন্ট কিংবা ইউটিউব অ্যাকাউন্ট যদি কেউ যদি চালাতে পারে সেটা আপনি শর্টকাটে বুঝতে পারবেন। এখন আমি এটা সহজভাবে বোঝানোর জন্য আপনাদেরকে প্লে স্টোর থেকে বুঝালাম। এখন আপনি যদি চান জিমেল থেকে ট্রাই করার জন্য, জিমেল থেকে আপনার হচ্ছে সেম ভাবে প্রসেসিং, আপনি জিমেলে চলে যাবেন। জিমেলে আসার পর আপনার যে ইউটিউব অ্যাকাউন্টটা চেক করতে চাচ্ছে সে জিমেল অ্যাকাউন্টে লগ ইন করবেন। সেম ভাবে এখানে কর্নারে ক্লিক করবেন। কর্নারে ক্লিক করার পর এখানে সেম সেম ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করার পর সেম সেম প্রসেসিং, সিস্টেম একই, ঠিক আছে? এরপর দেখেন এখানে সিকিউরিটি আসবেন। সিকিউরিটিতে আসার পর দেখেন এখানে হচ্ছে আপনার your device আছে। সো আমি এখানে কি করবো, ম্যানেজ অল ডিভাইসে ক্লিক করব, ঠিক আছে? ম্যানেজ অল ডিভাইসে ক্লিক করার পর আপনার এখানে সমস্ত ডিভাইসগুলো শো করবে যারা যারা চালাচ্ছে। সো আপনি হচ্ছে সে যেভাবে দেখা দিচ্ছে সেভাবে হচ্ছে আপনি এটি ডিলিট করে দিতে পারেন। এখানে অ্যারো অপশনটাতে ক্লিক করলে সাইন আউট আসবে, সাইন আউট আসার পর সাইন আউটে ক্লিক করলে এটা অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। আপনার এখানে শো করলে কি হ্যাকারের কাছে কিন্তু এটা অটোমেটিকলি লক হয়ে যাবে, সে চাইলেও আর ডিভাইসটা লগ ইন করতে পারবে না। সো এভাবে হচ্ছে আপনারা চেক করতে পারেন আপনার ইউটিউব কেউ চালাচ্ছে কিনা কিংবা জিমেল অ্যাকাউন্টে কেউ চালাচ্ছে কিনা। আপনি আপনার অ্যাকাউন্টে সুরক্ষিত রাখতে পারেন। যদি মনে হচ্ছে কেউ চালাচ্ছে তাহলে এভাবে চেক করে ডিভাইসগুলো লক করে দিবেন, তাহলে সে হ্যাকার আর কখনো চালাতে পারবে না, আপনার ডিভাইসগুলো দেখতে পারবে না, ঠিক আছে? আপনি কি করতেছেন না করতেছেন কোনো কিছু সে দেখতে পারবে না। সো এই হচ্ছে আজকের এই ভিডিও। সো মূলত হচ্ছে আজকের ভিডিওতে আমি দেখানোর জন্য চেষ্টা করছি প্রত্যেকটি জিনিস ভেঙে ভেঙে। এরপরে যদি কোনো কিছু যদি নাই বুঝেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য জানাবেন, চেষ্টা করবো আরো কিছু ভালোভাবে কন্টেন্ট নিয়ে আসার জন্য। আপনাদের যে কোনো রকম প্রশ্ন, যে কোনো রকম কোয়েশ্চেন, কোনো কিছু যদি জানার যদি থাকে, কোনো কিছু যদি চাহিদা যদি থাকে, ইউটিউব বলেন ফেসবুক বলেন, ওটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি গুরুত্বপূর্ণ রিলেটেড ভিডিও হলে অবশ্যই সেই অনুযায়ী ভিডিও করবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। আর যারা পেজ থেকে দেখতেছেন আমার পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীর প্রতি যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।